নাচো ক্লাসের সেই ভদ্র বোকাশোকা সুন্দর ছেলেটা, যাকে দেখলেই ঈর্ষা হয়। কত সুন্দর দেখতে, অমায়িক, কত মিষ্টি ব্যবহার। সেই ছেলেটা মাত্র 11 বছর বয়সে মাদ্রিদে এসেছিল। একে একে 23টা বছর কাটিয়ে দিল এখানেই। হয়ে উঠল লয়ালিটির আরেক নাম। কিন্তু বাস্তবতা খুব হার্শ। লয়ালিটি একটা সময় সত্যি অসহায় হয়ে পড়ে পারফরম্যান্স আপডাউন ও বয়সের কারণে। দিন শেষে সবার একটা চিন্তা আছে, ভালো কিছু করার যোগ্যতা নিয়ে জন্মে মেধার অপচয় করা থেকে নিজেকে বাঁচানোর। তাই তারও সময় এসেছে বিদায়ের। ক্লাবকে জানিয়ে দিয়েছেন জুনেই সফেদ জার্সিখানা তুলে রাখবেন। নাচো ছিল আসল অলরাউন্ডার। লেফট ব্যাক ইনজুরিতে কল নাচো, রাইট ব্যাক ইনজুরিতে কল নাচো, সেন্টার ব্যাক ইনজুরিতে কল নাচো। নাচো কখনো প্রতিবাদ করেনি, মায়াকান্না করেনি। কত প্লেয়ার প্লেয়িং টাইমের জন্য চলে গেল, একমাত্র নাচো নির্বিকার। যখনই দরকার পড়তো রিয়াল মাদ্রিদের জন্য উজাড় হয়ে খেলতো। প্লেয়িং টাইম অথবা স্যালারি নিয়ে কখনো অভিযোগ করেনি। প্রায় সময় ব্যাকআপ হিসেবে খেলতে হয়েছে তাকে। দলের প্রয়োজনে যেখানে তাকে খেলতে বলা হয়েছে সেখানে খেলেছে অভিযোগ ছাড়াই। মনে পড়ে এনফিল্ডে আলভার বদলি হয়ে নামার পরে সালাহকে এক প্রকার পকেট বন্দি করে ফেলেছিল। গত ম্যাচের ম্যানচেস্টার সিটির বিপক্ষেই দেখুন, সময়ের সেরা স্ট্রাইকার আর্লিং হালান্ডকে কিঞ্চিত সুযোগটুকুও দেয়নি। অথচ এই ম্যাচের আগেই নাচোকে নিয়েই সবাই সন্দিহান ছিল। এখানেই লিডারদের সাথে বাকিদের পার্থক্য থাকে। ক্রাঞ্চ মোমেন্টে দলের প্রয়োজনে নাচো সবসময়ই এগিয়ে এসেছে। পারফরমেন্সের ঘাটতি ছিল না, ভালোবাসার তো নই। Centre back, right back, left back এইসব পজিশনে কারো ইনজুরি ছাড়া দলে জায়গা হতো না নাচোর। তারপরও ক্লাব ছাড়েনি, করেনি কোনো অভিযোগ। ওই যে স্বপ্ন ছিল একদিন ক্লাবের ক্যাপ্টেন হবে, সেই স্বপ্ন পূরণ হয়েছে। পাশাপাশি চ্যাম্পিয়ন্স লিগ, লা লিগা সহ সব ধরনের শিরোপাও জেতা শেষ নাচোর। অধিনায়ক হিসেবে এখন লা লিগা এবং চ্যাম্পিয়ন্স লিগের ট্রফি জয়ের সম্ভাবনা রয়েছে তার। কিন্তু এই ঘটনা আমাদের একটা বিষয় বুঝিয়ে দিল যে নাচো রিয়াল মাদ্রিদ ছেড়ে যাবেন মৌসুম শেষেই, ওয়ান ক্লাব ম্যান আর্মি হয়ে যার কেরিয়ারটা বোধহয় আর শেষ করবেন না। এর পেছনে কারণও আছে। রিয়াল মাদ্রিদে চলার পথ সহজ ছিল না কখনোই। 23টা বছর একটা ক্লাবে, সেই 1999 ইউথ থেকে 2006 রিয়ালের অনূর্ধ্ব 18 সিবি, তারপর 2012 থেকে মেইন টিমে। মাদ্রিদিস্তারা মাদ্রিদিজমের অনন্য উদাহরণ হিসেবে নাচোকে ব্যবহার করে। সেই নাচোই অবশেষে ইতি টানতে চলেছেন। মাদ্রিদিস্তারা একটা উক্তি ব্যবহার করে, তুমি রিয়াল মাদ্রিদ হও, আমি তাহলে নাচো হব। অর্থাৎ আমরা একজন আরেকজনকে কখনোই ছেড়ে যাব না। কিন্তু তারপরও নাচো ছেড়ে গেলেন। সফেদ জার্সিতে আপনাকে আর দেখা যাবে না। মাদ্রিদ ভক্তদের মানতে খানিকটা কষ্ট হবে। নিয়তির কাছে সবকিছু হার মানতে বাধ্য। যেখানেই যান আপনার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি।
ভালো থাকবেন ক্যাপ্টেন, আপনি থাকবেন রিয়াল মাদ্রিদের লয়ালিটির বার্তাবাহক হয়ে। বিদায় নিলে খুবই সম্মানের সাথে বিদায় নেবেন ক্লাব থেকে। এরকম ডেডিকেটেড এবং প্যাশনেট প্লেয়ার যে পুরো ক্যারিয়ার কাটিয়েছে মাদ্রিদের হয়ে। রুপকথারও সমাপ্তি আছে, ভালোবাসারও। নাচো, আপনি যেখানেই যাবেন সবটুকু ভালো যেন আপনার হয়।